আমার মা যদি কোনো ভুল করে থাকে, কোনো পাপ করে থাকে আল্লাহ, তুমি আমার মারে হে গরিব হিসাবে মাফ করে দিও আল্লাহ। হে আল্লাহ, ইশারা সবই হয় আল্লাহ, তোমার ইশারা সবই হয়। মারে এতদিন তুমি কষ্ট তো রাখছিলে, সামনে নির্বাচন আল্লাহ, তুমি কিভাবে দুনিয়াতে উড়াই নিছ? আমাদের মা দুনিয়াতে চলে গেছে, আমাদের আর বেঁচে নাই আল্লাহ। তুমি এই দুঃখিনী গরিবের ডাক তুমি কবুল করলে না। আমি তো মার জন্য অনেক কিছু করতে চাইছিলাম আল্লাহ। আমার মা কেন তুমি আমার ভাগ্যের গুণে বাঁচা দিয়ে গেলে না আল্লাহ। আমি তোমার কাছে আর কি চাবো আল্লাহ, আমি তোমার কাছে কি পাওয়ার আছে? আমি গরিব মানুষ, আমি অসহায় মানুষ আল্লাহ। আমি তোমার কাছে দুই হাত তুলে মোনাজাত ধরছি আল্লাহ, তুমি আমার মারে বেহেশতের বাগান বানা দিও আল্লাহ। তুমি দুজখের আগুন হারাম করে দিও আল্লাহ। আমার মা দুনিয়াতে যে কষ্ট হয়ে গেছে আল্লাহ, তুমি মাফ করে দিও আল্লাহ। আমি তোমার কাছে আর কিছু চাই না আল্লাহ। আমি চাই আমার মারে তুমি মাফ করে দাও আল্লাহ। আমার একটাই সুখ, আমার একটাই আশা, আমি আল্লাহ দরবার অনেক প্রার্থনা করছি আল্লাহ, অন্তত তুমি আমার মার ইলেকশনটা দেখাই নাও আল্লাহ। আল্লাহ, তুমি হে ডাক কবুল করলা না আল্লাহ, তবু তোমার দরবার আল্লাহ আমি হাজার হাজার শুক্র আল্লাহ। প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তারেক জিয়া বাংলাদেশ আইয়া মারে দেখতে পারছে, এটাই জনগণের কাছে খুশি, এটাই বাপ ভাইয়ের কাছে খুশি, আর কোনো কিছু চাই না মা। মা, তুমি দুনিয়াতে চলে গেছো, আর দুনিয়াতে ফিরে আসবে না মা। তুমি সবাইরে দুই আঙুল দেখাইছো মা, আর সবাইরে তুমি টাটা দিছো মা। তুমি তো যাইবা গা, আমি স্বপ্ন ভাবি না মা। আমি দোয়া করি আল্লাহ তোমার বেহেশতের বাগান বানাই দো, দুজখের আগুন হারাম করে দাও মা। তুমি ছেলেরে শেষ দেখা দেখে দিছো মা, এটাই আল্লাহ দরবারে লাখ লাখ শুকুর আদায় করি মা। মা গো, আমার পৃথিবীতে কেউ নাই মা। মা, তুমি আছিলা, আমি শান্তি আছিলাম মা। এখন তুমি নাই মা, আমার কোনো শান্তি নাই মা গো। আমি গরিব, আমি অসহায় মা। আমি যখন শুনছি মা তোমার কথা মা, তখন আমার ঘরে মন বসে না মা। আমার মনে অনেক অনেক কষ্ট রয়ে গেল মা। কলমা তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলমা শাহাদা লা শারিকা লাহু, আশহাদু আন্না মুহাম্মাদ আবদুহু রাসূল। আল্লাহ, তুমি আমার মারে তুমি বেহেশতের বাগান বানা দিও আল্লাহ। তুমি দুজখের আগুন হারাম করে দিও আল্লাহ। আল্লাহ, তুমি আমার বুকটা খালি করে দিয়ে গেল আল্লাহ, তোমার একটু দয়া হইল না আল্লাহ, আল্লাহ তোমার একটু মায়া হইল না আল্লাহ। অন্তত আমার মারে তুমি ইলেকশনের পরে নিতে আল্লাহ, জনগণের কি ডাক তোমার কবুল হইল না আল্লাহ। হে আল্লাহ, তোমার দরবারে যদি আমি কোনো ভুল করে থাকি আল্লাহ, আমার মা যদি কোনো ভুল করে থাকে, কোনো পাপ করে থাকে আল্লাহ, তুমি আমার মারে হে গরিব হিসাবে মাফ করে দিও আল্লাহ। হে আল্লাহ।